প্রথমেই বলে নিচ্ছি very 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 sorry, কারণ যারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, যারা আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, তাদের বাড়িতে আমি যাইতে পারতেছি না, কারণ 2 দিন যাবৎ আমি প্রচুরভাবে প্রচুরভাবে অসুস্থ। আর আমার কণ্ঠ শুনেই হয়তোবা বুঝতে পারতেছেন। আর আমি হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যাব ভাবতেও পারিনি। আর আস্তে আস্তে সব রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু আবার আগের মতো ডাউন হয়ে যাচ্ছে, কারণ আমি কাজ করতে পারতেছি না। এখানে যতই অন্যের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, ততই পেজটা অনেক সুরক্ষিত থাকে। এটা আমি বারবার প্রমাণ পেয়েছি এবং সেটাই হয়ে থাকে বাস্তবে, এটাই ঠিক। আমি যখনই অন্য কারো ভিডিও দেখি তো আমার ভিডিওগুলো অন্যর কাছে যায়, এটা আমি বুঝতেও পারি। কারণ আমি এই 2 দিন যাবৎ একটু কম সময় দিয়েছি, আমার আগের থেকে রিচগুলো কমে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু তারপরও কিছু মানুষ আছে যারা আমাকে সার্চ করে হলেও দেখে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের জন্যই হয়তোবা আমি ভিডিও বানানোর উৎসাহ পাই। যদিও অনেক অসুস্থ, কাজ করতে তেমন ভালো লাগে না। তো যাই হোক, হালকা পাতলা আর্ট নিয়ে আসলাম, কারণ ভিডিও তো করতেই হবে, টাইম মেনটেন করে আমাকে ভিডিও চালু করতেই হবে। কারণ আমি অনেক ড্যাম হয়ে গেছিলাম যখন আমি সময় মতো ভিডিও আপলোড দিতে পারিনি। এখন আবার নতুনভাবে কাজ করে আবার এই সামান্য অসুস্থতার কারণে আমি আবারও ড্যাম লেগে যাব, এমন তো হতে পারে না। তো যাই হোক, আমি একটু একটু করে সুস্থ হচ্ছি আল্লাহর রহমতে। এখন আবার আগেকার মতো আপনাদেরকে ভালোবাসা দিতে পারবো ইনশাল্লাহ। যারা আমার ভালোবাসা পেতে চান অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের কমেন্ট ধরেই কিন্তু আমি আপনার পেজে যেয়ে ঘুরে আসব। আর অবশ্যই কিন্তু আপনাকে বলতে হবে না যে আপনি আমাকে সাপোর্ট করেন, কারণ আমি নিজের থেকে আমি আপনাকে ভালোবাসা দিয়ে আসবো যদি আপনি আমার পরিবারে অ্যাক্টিভ থাকেন। যদি আমার আর্টের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি ফলো করে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যেতে পারে ভিডিওটা। আর আমি অনেক অসুস্থ যেহেতু, সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। হঠাৎ করে অনেক অনেক অসুস্থ, যেটা হয়তোবা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এতটাই শরীর খারাপ যে এখানে কোনো কাজ করাটা আমার সম্ভবই হচ্ছে না, যে আমি নতুন নতুন কোনো আর্টের ভিডিও নিয়ে আসবো, এটাই হচ্ছে না। এগুলো পুরনো আর্টের ভিডিও করা ছিল, আর আজকে শুধু আমি ভয়েস দিয়ে সময় মেনটেন করে ভিডিওটা ছাড়লাম। তো দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও আনতে চাই, নতুন নতুনভাবে কাজ শিখাইতে চাই, আমার ভালো লাগে। তো যাই হোক, আমাকে একটু সাপোর্ট করবেন। যারা আমার এই দুই দিনে যেই বন্ধুগুলো হেরে গেছেন আমার কাছ থেকে, আমি তাদেরকে ভালোবাসা দিতে পারিনি বলে, তো তারা প্লিজ আমার সাথে যুক্ত হয়ে যাবেন, আবার নতুন করে কাজ শুরু করি চলেন। একে অপরের সহযোগিতা ছাড়া আমরা এখানে কখনোই সফল হতে পারবো না। আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করব, এভাবে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাব। আর এর সাথেই বলবো, আমার এই আর্টটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।